গরু যদি দেখা গেছে আদর না করুন, যত্ন না করুন, তাহলে লাভ কি আমার বাড়িতে কি আইব? যত দেখা গেছে তার যত্ন করবেন ততই রত্ন মিলব। গরু আইন না ব্যাংকেতে লোন তুললে গরুরে খাওয়ায় না, তখন তো দেখে লস হইবই, ব্যাংক মার দিবার। আর আঙ্গলাইন স্বাভাবিক মানুষ গরুর দেখে গেছে কিনা এটার ফার্স্টে সময় দেই, এটি আঙ্গরে দিয়ে থিয়া যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার তালাবর গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ষাঁড় গরু লালন পালন করেন। কিভাবে গরুগুলো লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কি, কোন ধরনের খাবার খাওয়াচ্ছেন, এইসব বিষয় নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন থাকছে। আশা করি সাথেই থাকবেন।
খরচ মোটামুটি ভালোই লাগে, কিন্তু খরচ করলে লাভ বেশি হয়। খরচ ছাড়া তো আর দেখা গেছে গরু লাভ হইতো না। আর গরু যদি দেখা গেছে আদর না করুন, যত্ন না করুন, তাহলে লাভ কি আমার বাড়িতে কি আইব? যত দেখা গেছে তার যত্ন করবেন ততই রত্ন মিলব।
কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী না ষাঁড়?
ষাঁড় গরুতে লাভ বেশি।
অনেকেই গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
গরু আইন না ব্যাংকেতে লোন তুললে গরুরে খাওয়ায় না, তখন তো দেখে লস হইবই, ব্যাংক মার দিবার। আর আঙ্গলাইন স্বাভাবিক মানুষ গরুর দেখে গেছে কিনা এটার ফার্স্টে সময় দেই, এটি আঙ্গরে দিয়ে থিয়া যায়।
বর্তমানে তো গোখাদ্যের দাম অনেকটাই বেশি, এমন অবস্থায় আপনারা কিভাবে টিকে আছেন গরু পালন করে?
আমরা খের কোড়া খাওয়াই, তাতে দেখা গেছে গরু হয়। আঙ্গরে তো খাদ্য ভুসির দরকার পড়ে না।
আমরা যে আপনার এখানে দুটি গরু দেখতে পাচ্ছি, একটি বড় আর একটি ছোট। এই ষাঁড় গরুটার বয়স কত?
এটা 4 থেকে 4.5 বছর বয়স।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। ওজনটা কেমন হবে?
ওজন 13-14 হবে।
13 থেকে 14। এটা কি আপনি ছোট থেকে লালন পালন করছেন না কিনে নিয়ে আসছিলেন?
এটা ছোট থেকে লালন পালন করছি।
এটা কি আপনার পালের গরু?
হ্যাঁ, গাভীর বাচ্চা।
এই যে গরু লালন পালন করতেছেন, এখানে আপনার প্রতিদিন কত ঘন্টা সময় লাগে?
প্রতিদিন 4-5 ঘন্টা তো দিতেই হয়।
4 থেকে 5 ঘন্টা। আপনি সকালে কোন ধরনের খাবার খাওয়ান?
সকালে খের ঘাস এখন মিক্সার করে দেই, দুপুরে পানি খাওয়াই, আবার রাত্রে দুইটা খের দেই, তাই চলে।
তাহলে তো এখানে তেমন কোনো সময় লাগে না।
না।
সামনে কি আপনার ইচ্ছা আছে আর বড় আকারে গরু লালন পালন করবেন?
জি।
আপনি যে গরু লালন পালন করতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, আমার গরুতে মাসে 20-25 হাজার এক গরু দেওয়া যায়।
কোনো লস নেই?
কোনো লস নাই।
অনেক ভাইয়েরা অনেক টাকাই খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, অনেক সময় তাদের লস হচ্ছে। সেই তুলনায় কি আপনি বাংলাদেশে ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। প্রবাসের টাকা বাংলাদেশে খাটাইলে প্রবাসের দ্বিগুণ টাকা দেখা গেছে গরুতেই হয়।
অনেকে তো গাভী গরু লালন পালন করে, আপনি গাভী গরু লালন পালন করেন না কেন? তার কারণটা কি ভাই?
গাভী গরুটা দীর্ঘদিন পালতে হয়, কারণ বিয়ান দিলে তখন দুধ বাচ্চা, তখন এটা দীর্ঘদিনের সময়, কারণ এটা এত ক্যাশ আমার কাছে নাই। আমি ষাঁড় গরু পালন করি, অল্প দিনে দেখা গেছে আমার লাভবান বেশি হয়,
যার জন্য আপনি ষাঁড় গরু লালন পালন করতেছেন।
জি।
এই গরুটা কি আপনার বিক্রি করার টার্গেট আছে?
এদিকে ছাড়ি দিব যদি ভালো লোক পাওয়া যায়।
মানে আপনি কুরবানি টার্গেট করে এই গরুটাকে মোটা তাজাকরণ করেছেন?
হ্যাঁ।
আপনি যে গরুটাকে মোটা তাজাকরণ করেছেন, এখানে কোন ধরনের খাবারগুলো আপনি বেশি খাওয়াচ্ছেন গরুকে?
এটা খের, ভুসি, ঘাস ইত্যাদি এগুলা।
অন্য কোনো ঔষধ ব্যবহার করেন নাই?
না, অন্য কোনো ওষুধ দিয়ে গেছে প্রয়োগ করিনি।
আপনি এই গরুটাকে কিরকম দামে বিক্রি করতে চাচ্ছেন?
আমার তো যত বেশি বিক্রি করতে পারি 4-5 লাখ, ততই আমার ভালো।
আর কি কোনো দাম দর হয়েছে?
দাম দর ফাটতি আইতাছে, দেখতাছে, কইতাছে।
ওরা কিরকম দাম বলে?
তারা 3.5 লাখ, কেউ 3 লাখ 30, কেউ 60, একজনের বিভিন্ন ধরনের বিভিন্ন প্রক্রিয়া দাম তো যার যেমন আইডিয়া এমনই বলে।
আর আপনি কেমন দামে ছেড়তে চাচ্ছেন?
আমি 4-এর উপরে হলে ছেড়ে দিব।
যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার নিতে পারে,
স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করবে।
হ্যাঁ,
বাংলাদেশের সব জায়গায় কি এই গরুটাকে ডেলিভারি দেওয়া যাবে?
দেওয়া যাবে,
কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নেই।
আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনি যে গরুটাকে ছোট থেকে লালন পালন করছেন, গরুটার প্রতি আপনার অনেক মায়া মহব্বত হয়েছে, এখন আপনি এই গরুটাকে বিক্রি করতে চাচ্ছেন, দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আপনি কি কোনো বিশেষ কোনো নাম দিয়েছেন?
বাহাদুর।
বাহাদুর। এটা কি ময়মনসিংহের বাহাদুর? আসলে দেখতেই বাহাদুরের মতোই, ময়মনসিংহের বাহাদুর। কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার।
ভাই, আমার বাড়ির পাশে তো তার বাড়ি, এই প্রতিদিনই আমি আসি, দেখি গরুটা, তারপরে বিভিন্ন পাইকার আসে, দাম দাম বলে, এই জন্য আসছি দেখার জন্য। যদি কেউ ওই নিতে চা নিতে পারবে, গরু ভালো। ওনা 7-8 বছর ধরে ব্যবসা করে, গরু পালে, আর খাওয়া খাদ্যের মধ্যে কোনো ভেজাল নাই, ভুসি খাওয়া, খেয়ার খাওয়া, ঘাস খাওয়া, 2 ঘন্টা 2-3 ঘন্টা সময় দেয়। আমি ওনার কাছে আসি, একদম নিকট কাছে ভাই। এটা আপনার আমাদের তালাবর গ্রাম, পূর্ব বাজার।
তার টার্গেট হলো তো মনে করেন যে যত রোজা রমজান আসছে বিক্রি করবে, কোরবানি তো বিক্রি করবার চিন্তা ভাবনা আছে। এর ভিতরে যদি কোনো প্রয়োজনে কেউ পরে দরদামে বানে, তাহলে আমরা মনে করি বিক্রি করবো।
আপনি তো গরুটাকে ছোট থেকে দেখছেন লালন পালন করতে।
আর ছোট থেকে মানে একেবারে পাশাপাশি একদম ভাইয়ের মতন।
গরুটাতে কি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই ভাই, কোনো ভেজাল নাই। প্রয়োজনে আমরা যে প্রয়োজনে যে কোনো চেক করতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই।